মনে বড় কষ্ট নিয়ে বসে আছি আমি, ভাবছি শুধু তোমার কথা, কোথায় আছো তুমি? কি করছো, কেমন আছো কিছুই জানি না, তোমার জন্য পাগল আমি, কেন বোঝো না? দেখতে ভীষণ ভালো লাগে তোমার ওই হাসি, সত্যি করে আমি তোমাকে অনেক ভালোবাসি। মেঘ উঠেছে চারিদিকে, হবে এবার বৃষ্টি, ভালোবেসে আমরা দুজন বানাবো অনেক হিস্ট্রি। চারিদিকে ঘুরে বেড়ায় কত পাখির দল, তুমি হবে ব্যাটসম্যান, আমি করব বল। একা একা থাকতে লাগে না আমার ভালো, তুমি আমার জীবন মরণ, আঁধার ঘরের আলো। আসবে বলে আসলে না, হারালে কার সাথে, অপেক্ষাতে বসেছিলাম গোলাপ নিয়ে হাতে। সুখ সে তো রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো সবই এলোমেলো।